হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার ঘর ডেকোরেশন করার জন্য আমি ম্যাক্সিমাম জিনিস আমি আমার নিজের পছন্দ মতন তৈরি করে নিই, সেটাই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আজকে আমি তৈরি করব Flower vase. Flower vase তৈরি করার জন্য আমি এখানে টমেটো কেচাপের বোতল নিয়েছি। এটা হচ্ছে কাচের বোতল, আপনারা চাইলে এখানে প্লাস্টিকের যে কোনো বোতলও নিয়ে করতে পারেন। এখানে আমি পাটের দড়ি নিয়েছি। এবার এর মাথার উপর থেকে আঠা লাগিয়ে চারপাশ থেকে দড়িটা আমি এখানে একটু করে আঠা লাগাচ্ছি আর একটু করে দড়ি দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে করেছি। প্রথম দিকে আঠা দিয়ে করতে হবে, নেক্সটে আর আঠা দিয়ে করার প্রয়োজন নাই, এমনি পেঁচিয়ে নিলেই হবে। আমি এখানে অর্ধেকটা পেঁচিয়ে নিয়েছি। এবার যেখান থেকে শেষ হবে ঠিক সেখান থেকে এটা শুরু করবেন। আমি আবারও এটা চারপাশ থেকে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিব। তৈরি করে ফেলেছি, সম্পূর্ণটা আমার এখানে দড়ি লাগানো হয়ে গেছে। এবার এখানে আমি পুঁথি বসাবো। আমি এখানে পুঁথি বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি এখানে কিভাবে পুঁথিটা বসিয়েছি, ফাঁকা ফাঁকা করে। এইভাবেই সম্পূর্ণটাই পুঁথিটা বসিয়ে নিতে হবে। আমি এখানে সম্পূর্ণটাই পুঁথিটা বসিয়ে নিয়েছি। একটি টমেটো কেচাপের বোতল দিয়ে কত সুন্দর একটি ফুলদানি হলো না? যে কোনো ফুল দিয়ে ঘরে যে কোনো জায়গায় সাজিয়ে নিতে পারেন। পাটের দড়ি দিয়ে তৈরি না, তারপরেও কত সুন্দর দেখা যাচ্ছে। আমার তো অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।